সত্যি হিন্দু খাত্রে মেয়ে কাদের আমলে এই বলুন না এই বিজেপির আমলে এই শুভেন্দু অধিকারীদের যে সরকার চলছে কেন্দ্র সরকার এদের আমলে হিন্দু খাত্রে মেয়ে তাহলে আজ পর্যন্ত এই দুটো ঘটনা দেখিনি হ্যাঁ ঘটনা সম্মুখীন আমাদের হতে হয়েছে মুসলিম ধর্মীয় পরিচয়ের কারণে পিটিএম এর ঘটনা সম্মুখীন হতে হয়েছে ঘরে নাকি গোমাংস রেখেছিল তা অপরাধে পিটিএম এর আছে ঘটনা সম্মুখীন হতে হয়েছে পিছিয়ে বর্গের হওয়ার জন্য পণ্যগত ভাবে জাতিগত ভাবে মুসলিম হওয়ার অপরাধে আদিবাসী হওয়ার অপরাধে দলিত হওয়ার অপরাধে পিটিএম আছে কিন্তু হিন্দু হওয়ার জন্য গুলি খেয়ে হয়েছে এই প্রথম হলো প্রথম কথা ঘটনা ঘটিয়েছে তাদেরকে খুঁজে বার করতে হবে তারা আফগানিস্তানে থাকুক পাকিস্তানে থাকুক আমেরিকাতে থাকুক বাংলাদেশে থাকুক পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন ছাপান্ন ইঞ্চি খুঁজে বার করতে হবে বার করে নিয়েছে 6 মাসের মধ্যে ফাস্ট বিচার করে फांसीতে তাদেরকে ঝুলাতে হবে सहमत তো নাকি ভাই सहमत তো নাকি আমি গত কয়েক আগে আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলার তিনজন আমাদের পশ্চিম বাংলার তিনজনকে শহীদ করেছে খুন করেছে এই বড়বার সন্ত্রাসীরা তার মধ্যে বেহারার শকের বাজারে สมির গুহ নামে দাদা বলুন স্যার বলুন তাকেও খুন করেছে আমি তার বাড়িতে গিয়েছিলাম সব জায়গায় গিয়ে ছবি তুলে পোস্ট করতে হবে এটা ব্যাপার নয় জানতে গিয়েছিলাম সহমর্মীরা জানাতে গিয়েছিলাম সেখানে গিয়ে যে আমার অভিজ্ঞতা হয়েছে আপনারা অবাক হয়ে যাবেন আমরা এখান থেকে তো বলছি কিন্তু তার স্ত্রী সেখানে ছিল তার স্ত্রী যে কথা কথা বলেছে গায়ে কাটা দিয়ে দিয়েছে আমার যে আমরা কোন দেশে বসবাস করছি যেখানে র ছিল এনআইএ ছিল স্টেটের আইবি ছিল সেন্ট্রালের আইবি ছিল মিলিটারি ইন্টেলিজেন্স ছিল বিভিন্ন ধরনের আইবি থাকার পরও।

বড় বড় হাতিয়ার নিয়ে এসেছিল অনেক অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিল ছোট্ট একটা বন্দুক পকেটের মধ্যে গুজে নিয়ে এসে চিন বুঝতে পারবো না কিন্তু একে ফর্টি সেভেন এই ধরনের বড় বড় অস্ত্র নিয়ে আসছে দেখতে পাইনি তাহলে কেন তাদের আটকায়নি কেন তারা আসলো কিভাবে ওখানে প্রশ্ন থেকে যাচ্ছে সব থেকে বড় কথা শুনবেন আপনার অবাক হবে আমি তার পরিবারের মানুষের মুখের কথা বলছি নিশ্চিত ভাবে তার পরিবার আমার হয়তো ভিডিওটা শুনতে দেখতে পারে যে যখন তার স্বামীকে গুলি লেগেছে তার প্রায় ঘন্টা খানেক পরে প্রশাসনের লোক এসে উদ্ধার করছে মানে যারা অনেকে গুলি লেগে হয়তো বাঁচতে পারত কিন্তু প্রশাসন যথা আসেনি এবার হচ্ছে প্রশ্ন প্রশাসন আসেনি না প্রশাসনকে আসতে দেওয়া হয়নি না প্রশাসনের কাছে খবর পৌঁছানো হয়নি এটা তদন্তে সাপেক্ষ আমরা যাচ্ছি নি দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল জঙ্গলি আক্রমণ হয়েছিল তেরোর অ্যাটাক হয়েছিল আমাদের দেশের চল্লিশ জনের অধিক সেনা শহীদ হয়েছিল আরো তদন্ত কিন্তু এখনো শেষ হল না আমরা কেউ জানতে পারলাম না তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাগুলোকে কারা শহীদ করলো বা যারা শহীদ করলো তাদের কটাকে ফাঁসি দিলো বা কটাকে জেলে রাখলো ঠিক এটাও একটা প্রশ্ন তুলে দিলে আমি গিয়েছিলাম দুদিন আগে তখন অব্দি গিয়ে জানতে পারলাম যে আমার যে সমীর গুহ দাদা সমীর গুহ সম্ভবত যে দাদা স্বপন নামটা ঠিক আমার মনে হচ্ছে না স্বপন গুহ মনে হচ্ছে দুটো কনফিউজ হয়ে যাচ্ছে নাম ওই দাদার যে মোবাইল ঘড়িটা বা আরো কিছু তার সাথে যেটা ছিল কাশ্মীর থেকে বারবার অফিসাররা ফোন করছে তার পরিবারকে ভিডিও কলও দেখিয়েছে যে ওটাই আমার স্বামীর মোবাইল ওটাই আমার স্বামীর ঘড়ি বা ওটাই পার্স সেগুলো এখনো পর্যন্ত কিন্তু পাইনি আমি দুদিন আগে কারের কথা বলছি মানে বুঝতে পেরেছেন আর এখন মোবাইল ছাড়া ভাই কেউ চলতে পারবে উনিশ এক এক সরকারি কর্মচারী ছিলেন মোবাইলে ওটিপি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে মোবাইলের প্রয়োজন হয় তাহলে বুঝতে পারছেন কেন্দ্র সরকার কতটা তথ্য এখনো মোবাইল পর্যন্ত ফেরত দেয় অপদর্থ সরকারের হাতে আমরা আছি এ অনেকে বলছে না অনেকে নয় বিজেপি বলছে না হিন্দু খাত্রে মে সত্যিকারের কথা বলছি এই বিজেপির আমলে হিন্দু খাত্রে মে। নালে দেশের মধ্যে মাটিতে স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল যে হিন্দু সব বেশি সম্প্রদায়ের মানুষ আমাদের দেশে আছে সেই দেশে হিন্দু মানে মানুষ আমাদের সমাজে সব থেকে বেশি জায়গায় আছে বেশি অংশ জুড়ে আছে আবার কাশ্মীরের মতো যেখানে প্রায় বারো লক্ষ সেনা আছে সেই জায়গায় দীর্ঘক্ষণ ধরে হিন্দুরা মুসলমান দেখে দেখে গুলি করে শহীদ করলো প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারলো না আজ পর্যন্ত ঘটনা দেখিনি হ্যাঁ ঘটনার সম্মুখীন আমাদের হতে হয়েছে মুসলিম ধর্মীয় পরিচয়ের কারণে পিটিএম রয়েছে ঘটনার সম্মুখীন হতে হয়েছে ঘরে নাকি গো রেখেছিল তা অপরাধে পিটিএম

আপনি বাচ্চাদের একটা খেলনা পিস্তল নিয়ম যেতে পারবেন না মানে এত নিরাপত্তা ওখানে সেখানে একে ফর্টি সেভেন একটা বড় হাতিয়ান ঢুকে গেল দীর্ঘক্ষণ ধরে গুলি চালালো আমাদের ভাইদেরকে শহীদ করলো আবার সে ফিরে চলে গেল এটা বুঝতে পারা যাচ্ছে না একটা ষড়যন্ত্র আছে এবার কি আছে কারা পাঠিয়েছে কাদের ইন্ধনে এসেছে লক্ষ্য উদ্দেশ্য কি সেটাই তদন্ত সাপেক্ষ দুর্ভাগ্য আমাদের তদন্ত করবে তা কে তাই বলবো সজাগ সতর্ক আর আমাদের পাড়াতে হিন্দু মুসলমানের খেলা লাগানোর চেষ্টা করছে এটা দিয়ে প্রশ্ন আপনি না সরকারকে করেন প্রশ্ন তোলার দরকার ছিল মোদীর কাছে অমিত শাহজিকে প্রশ্ন করা দরকার ছিল এই শুভেন্দু অধিকারীদের দিতে সরকার চলছে কেন্দ্র সরকার ওদেরকে প্রশ্ন করা দরকার যে পাকিস্তান থেকে জঙ্গিটা আসলো কি করে বর্ডারে তোমার অমিত শাহর ফোর্স কি করছে আগে জবাব দাও এই প্রশ্নটা করার দরকার ছিল সেটা ছেড়ে দিয়ে এক গরীব মুসলমান টোটোওয়ালাকে ধরে টানাটানি করছে বুঝি জঙ্গি এলো কেন এক গরিব ফল বিক্রি মুসলমানকে ধরে টানা টানি করছে বুঝে জঙ্গিটা এলো কেন এক গরিব মুসলমান ট্রিটমেন্ট করতে যাচ্ছে ট্রেনে দাঁড়িয়ে আছে তাকে ধরে টানা টানি করছে মানে বুঝতে পারছেন দরকার ছিল মোদিকে প্রশ্ন করা তার পরিবর্তে আগে আলিগড়ের এক মুসলিম ফল বিক্রি থাকে বলছে এই জঙ্গি আক্রমণ হলো কেন ও দিনে 200 টাকা ইনকাম করতে গেলে ওর ফেটে যাচ্ছে

বলেন আমাকে যদি चौकीदार রাখেন তা কি তো জিজ্ঞাসা করবে হ্যাঁ তো चौकीदारকে ছেড়ে আমি পাশের বাড়ি কাউকে যদি ধরি লাভ হবে তো তুই নিজেকে যিনি चौकीदार বলেছিলেন নিজেকে যিনি বলেছিলেন দেশকে রক্ষা করার জন্য এই পরিবার ডাক করেছি পরিবারে আমি যাব না বিষয়ে তাহলে আমার দেশে কেন পাকিস্তান থেকে এসে ঢুকলো তার জবাব তো তাকেই দিতে হবে তো আর সাত দিন ধরে ছদিন ধরে কি শুনছি কিছু একটা বড় হবে আমিও তো চাইছি পাকিস্তানের যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো আছে বর্ডারের ধারে যে সমস্ত জঙ্গি সংগঠন আস্তানা কেড়ে আমার দেশে আক্রমণ করছে একদম ওগুলোকে উড়িয়ে দেওয়া হোক বলছে কিছু একটা হবে কি দেখলাম চোদ্দটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে পাকিস্তানে ওরা নাকে ধরে মরে যাবে কিছু একটা হবে বড় কিছু একটা হবে কিছু ভক্ত আছে না দিনের এসে কি দেখলাম ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে বুঝতে পারছ তো কি হচ্ছে শুনছিলাম কিছু একটা হবে মানে কিভাবে আমাদের মাইন্ডকে ডাইভার্ট করে দিচ্ছে বলছে পানি বন্ধ করে দিয়েছে খুব ভালো কথা কিন্তু পুরো আমার اتاকের পড়া শুনেছিলাম পানি বন্ধ করে দিয়েছে তাহলে এর মধ্যে পানিটাকে চালু করলে বাবা ভাই বলেন শুনেছিলাম পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল পাকিস্তান থেকে এসেছিল আমাদের চল্লিশটা সেনাকে শহীদ করেছে ওই জন্য পাকিস্তানকে আমরা পানি দেবো না ভালো কথা তখনও সহমত এখনো সহমত আমি দেওয়া যাবে না ওদের পানি ওরা আমাদের দেশে এসে অস্থিরতা তৈরি করবে আমাদের দেশের মধ্যে হিংসা তৈরি করবে আমাদের আমাদের নাগরিককে শহীদ করবে খুন করবে আর আমরা তাকে পানি দেবো হতে পারে ভাই দেবো না আমরা কিন্তু পুলওয়ামার অ্যাটাকের পরেও শুনেছিলাম পানি বন্ধ করে দেওয়া হবে তাহলে মধ্যিখানে চালু করলো না যে রাতারাতি বিনা নিমন্ত্রণে বিরিয়ানি খেতে গিয়েছিল সেই আবার গোপনে হয়তো বিরিয়ানি পাঠাচ্ছে পাকিস্তানের বিরিয়ানি ওনার পছন্দ হয়ে গেছে হয়তো আবার বলছে এখন পানি বন্ধ করে বল এখানেও নাটক আছে এখানেও নাটক আছে অত সহজ নয় কি নাটক আপনাকে আমাকে বুঝিয়ে ভুল বুঝিয়ে রাখা আমি একটা একটা বক্তার বক্তব্য শুনছিলাম একজন এই বিষয়ে বিশেষজ্ঞ আমার আমার বক্তব্য নয় বলছে আমরা যদি এই মুহূর্তে পানিটা বন্ধ করি তাহলে আমাদের 10 বছর টাইম লাগবে ওই পানিটাকে ঘুরপথে আমাদের দেশের কাজে লাগানোর জন্য এটাও নাটক হচ্ছে ও নাটক করে লাভ হবে না মারো জঙ্গিদেরকে উড়িয়ে দাও সহমত নাকি ভাই কার সহমত হাত তুলেন তো ভাই মায়েরা সহমত নাকি যারা দেশে আমার এই তখন মায়েরা আছে কারো স্বামীকে যদি যারা খুন করবে তাদেরকে আমরা ছাড়বো কাকে ছাড়া যাবে কারো পিতাকে খুন করছে দেশে ঢুকে তাকে একটু ছাড়া হবে না কিন্তু দুর্ভাগ্য আমরা দেখছি কি কোন জায়গায় জানো একটা আমাদের কিছুது বোকা বানানো হচ্ছে বলছে পানি বন্ধ করতেব সহমত পাঁচ একবারের জন্য বললো না বিদ্যুৎটা বন্ধ করে দেব কেন বলেন তো বিদ্যুৎটা বন্ধ করতে たら আরো অন্ধকার পাকিস্তান ডুবে যাবে ঠিক হয়ে এদিকে পানি যাবে ওদিকে অন্ধকার হয়ে যাবে খালা সামলা পানি বন্ধ একদিকে একদিকে পানি খেতে পাবে না চাষবাস হবে না আবার কি যাবে বিদ্যুৎ যাবে না তাহলে সারা হবে কিন্তু বিদ্যুৎটা বন্ধ করতে কেন বলছে না খোঁজ নিয়ে দেখুন বিদ্যুৎটা একটা প্রাইভেট কোম্পানি পাঠাক কি বলছি বুঝতে পারছেন আবার যে পাঠাইছে আমার খুব কাছের লোক মোদিজি আমি মোদিজি ধরছি এখন আমার পাশে শিল্পপতি একজন বুঝতে পারছেন তাহলে এনারটা বিদ্যুৎটা আটকানো যাবে না তাহলে বুঝতে হবে তাহলে কাদের জন্য কি করছে আপনাদের চোখ কান খুলে চলতে হবে আর এটা ব্যাড ইফেক্ট সাধারণ মানুষের ফেলার চেষ্টা করছে যাতে না প্রশ্ন করে যাতে না বলে যে গুজরাট থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে ওই এলাকায় যে বর্ডার থেকে 10 কিলোমিটার পর্যন্ত বিগত দিনে আইন ছিল পুরো বাণিজ্যিক কাজ করা যাবে না সেটাকে 10 কিলোমিটার কাটতে কমিয়ে কেন 1 কিলোমিটার করলেন বাকি 9 কিলোমিটারটা কেন আপনার বন্ধুদের জন্য তুলে দিলেন এই প্রশ্ন করা যাবে না আগে আইন ছিল আমাদের সীমান্তের সীমান্তে যেখানে জিরো মানে আছে সীমান্ত থেকে দশ কিলোমিটার বাণিজ্যিক বড় পারপাসে কিছু কিছু করা যাবে না নিরাপত্তার স্বার্থে আদানি আমি শিল্পপতিদের দরকার পড়ে গেছে আইন উঠিয়ে দিয়েছে বলছে আইন তো কি করেছে ওটা কমিয়ে এক কিলোমিটার করে দিয়েছে কাদের জন্য করেছে আপনার আমার জন্য আপনার পাড়া রাম কাকার জন্য আপনার পাড়া সরস্বতী মায়ের জন্য নাকি না করেছে শিল্পপতিদের জন্য নিরাপত্তা আজকে বিঘ্ন ঘটছে আর এই দাইটা এই গরীব মুসলমান ঠালাওয়ালার ঘরে ফেলার চেষ্টা করছে যেখানে মুসলমান পাবে মুসলমানের উপরে দেবে আর নালে এখানে আদিবাসী দলিত পাবে দাতা তার দেবে গত কালকের একটা আমি পোস্ট করেছি দেখবেন আমার অ্যাডমিন পোস্ট করেছে মধ্যপ্রদেশে দলিত হওয়ার জন্য সে ব্যাঙ্গালোরে বেচারি গরিব মানুষ ব্যাঙ্গালোরে গিয়ে কাজ কাম করে খেত মারা গিয়েছে তার লাশ নিয়ে এসেছে তার এলাকার আপনার শ্মশানে নিয়ে গেছে ওখানে যারা দুর্বৃত্ত তারা মারধর করে লাশকে রাস্তায় রেখে ইট ফিট ছুটছে বলছে তুই দলিত এখানে তোকে দাহ করতে দেবো না যেখানে মুসলমান পাবে মুসলমানের ওপর অত্যাচার যেখানে আদিবাসী আদিবাসীর উপর অত্যাচার যেখানে দলিত দলিতের উপর অত্যাচার এটা চলছে এটাকে বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে এসেছে দেখ সময় স্বল্প আমি দু আরো দুটো বিষয় নিয়ে আলোচনা করব আপনারা চোখ কান খুলে চলবেন এই সময়ে মিথ্যা মিথ্যা কি কিছু ভিডিও ফেসবুকে ছড়ছে কোন ভিডিওতে দেখলেন মুসলমানকে নন মুসলিম মারছে দেখাচ্ছে আবার কোন ভিডিওতে আপনার হিন্দুকে মুসলমান মারছে দেখাচ্ছে এই ভিডিও দেখে কেউ উত্তেজিত হবেন না এই ভিডিওগুলো তৈরি করা যায় বা কোন সিনেমার অংশ কেটে ছেড়া দিচ্ছে আপনি ভাবছেন বা বাংলাদেশের কিছু ভিডিও দেখে ছেড়া দিচ্ছে আপনি ভাবছেন এরা হচ্ছে শেয়ার করলেন ওকে করলেন হ্যাঁ করলেন ডান করলেন এগুলো করবেন না অথেন্টিকেশন আগে নেবেন অথেন্টিক নাকি তার আগে এগুলো করবেন না আপনার কাছে অনুরোধ করছে এটা এটা হিংসা ছড়ানোর একটা মাধ্যম একটা সময় ছিল মন্দিরে গরুর গোস ফেলতো আর মসজিদে শুয়ারের গোস ফেলে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিত এখন আর ওটা কাজ করছে না একটা সময় ছিল মসজিদে দুটো কাজ ভোরবেলায় ভেঙে দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা হত মন্দিরের বা ঠাকুরের হাত ফাত ভেঙে হাত ভেঙে দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা হত এখন ওটা কাজ হচ্ছে না এখন ডিজিটাল প্ল্যাটফর্মে ধর্ম যুদ্ধ লাগানোর চেষ্টা করছে কিভাবে হিন্দু মুসলিম আইডি খুলছে নতুন নতুন আইডি নতুন আইডি খুলে ইসলাম ধর্মকে গালাগালি দিচ্ছে নতুন আইডি খুলে হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছে আর আমরা ধর্মের ধ্বজাধারী হ্যাঁ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু নামে বলেছে কেন চলো ওর ঘরে এক রাখ হবে চলো রাস্তা বন্ধ হবে এতক্ষণ চোখ খুলে রাখুন না ভাই আমি ধরে নিচ্ছি সত্যিকার অর্থে হয়তো মোহাম্মদামকে কেউ বাজে মন্তব্য করেছে কেউ কালী ঠাকুর কে বাজে মন্তব্য করেছে তার জন্য কি আছে কি করবে আইনা আছে তো আপনারা জান সর্বপ্রথম কাজ কি হবে যে কোনো ধর্মের নামে কেউ বাজে মন্তব বলে কি করবে সর্বপ্রথম কাজ কি হবে কুলপি থানা আপনাদের তো কুলপি থানায় একটা লিখিত জমা করে রিসিভ নিয়ে প্রথম কাজ হবে এবার দায়িত্ব কার পরে গেল ঘরে আপনি ধর্মে ধার্মিক আপনার গায়ে লাগবে কালী ঠাকুরের নামে বাজে কথা বলেছে সরস্বতী ঠাকুরের নামে বাজে কথা বলেছে ইসলামের নামে বাজে কথা বলেছে হজর মোহাম্মদামের নামে বাজে কথা বলেছে স্বাভাবিকভাবে আমাকে আমারও গায়ে লাগবে আপনারও লাগবে আমারও লাগবে কিন্তু সেটা আপনাকে দিমাকের ইস্তেমাল করতে হবে আবেগ আছে আবেগ ছাড়া মানুষ হয় না কিন্তু দিমাকের ইস্তেমাল করতে হবে আপনাকে কি করতে হবে লোকাল থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে এবার লোকাল থানা যদি গরিমাসি করে উকিল সাহেবরা আছে আমরা ছেড়ে কথা বলবো না যদি কাউকে দেখেছি ঠাকুরের নামে অপবাদ দিতে মিথ্যা অভিযোগ করতে ইসলাম যেমন তার বিরুদ্ধে আমরা লড়বো ঠিক একই ভাবে ইসলামের নামে ওকে মিথ্যা অভিযোগ দিলে তার বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করবো আমরা এই রকম ভাবব না ও যে কালি ঠাকুরকে বাজে মন্ত্রপ করেছে চুপ করে থাকব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বাজে মন্ত্রপ করছে ওরে রে রে করে উঠব এরকম নয় যদি আমরা দেখেছি কোন জায়গায় এই ধর্মীয় ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছে সেটা হিন্দু হতে পারে সেটা মুসলমান হতে পারে আমরা তা দেখব না আমরা আইনি লড়াই তার বিরুদ্ধে লড়ব আপনাদের কাজ কি হবে সর্বপ্রথম লোকাল থানায় অভিযোগ দায়ের করে রিসিভটা নিয়ে নিও থানাতে আপনাকে একদিন পরে গেলেন কি সাথে সাথে যদি এফআইআর কপি দিয়ে দেয় ভালো সেটা নেবেন যদি না ареস্ট হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ওটা পরে জরে কোটে নিয়ে যাব পুলিশের অ্যাকশন নিয়ে হোক বা কিছু হোক কোটে নিয়ে যাব কোটের মাধ্যমে আমরা লড়াইটা করে নেব মাথা আসছে তো ভাই উঠাট করে কারো কথা শুনে চলো রাস্তা অবরোধ হবে চাইছো তো আপনাদের রাস্তায় না বাবা প্ল্যান তো এটা আপনি রাস্তায় না বলুন

অনুরোধ আপনাদের কাছে এটাই যে সবসময় মাথা ঠান্ডা করে চলতে হবে মাথা গরম করে লাভ হবে না মাথা গরম করানোর চেষ্টা তো এরা চালাচ্ছে করছে আপনাদের এটা শুনুন এটা মাথায় নিয়ে চলবে তা বন্ধু